আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম বলছি অগ্রণী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আমাদের যে মেন প্রোডাক্ট সেটা হলো তেল ভাঙানো মেশিন বা অয়েল স্পেলার। এটা হলো সোয়া পাঁচ ফিট একটা অয়েল স্পেলার, যেটা দিয়ে সরিষার তেল, বাদাম, তারপরে কালো জিরা, তিল, সূর্যমুখী ইত্যাদি বিভিন্ন প্রকার শস্য দ্রব্যাদি ভাঙানো যায়। এটা ফুললি একটা জাহাজের পাতি দিয়ে বানানো। পেনিয়ামটা দেখতেছেন, এটা মাইল স্টিল পেনিয়াম। পাতিগুলো যেগুলো দেখছেন জাহাজের পাতি সম্পূর্ণ। এটা ফুললি বিয়ারিং সেট আপ। মেশিনটা যথেষ্ট ইজি করে বানানোর চেষ্টা করা হয়েছে যাতে মোটরের উপরে প্রেশার কম পড়ে। এটাকে হপার বলা হয়। এটা এর উপরে সরিষা দেওয়া হয় মূলত। এর সরিষা এর পাশ থেকে এসে এই চেম্বারের ভিতরে প্রেশার খেয়ে তেলটা এখান থেকে বের হবে, ডেলিভারি হবে, এবং খোল যেটা আসছে সেটা এখান থেকে। এটার সাথে আমরা আরেকটা যদি আপনারা চান কনভেয়ার নিতে পারেন। কনভেয়ারটা মূলত কি, সরিষা একবারে তেল বের হয় না। সরিষা তেল বের করতে গেলে কমপক্ষে তিন থেকে চারবার ভাঙানো লাগে, অনেক ক্ষেত্রে পাঁচবারও লাগে। সেই ক্ষেত্রে কনভেয়ার যেটা যুক্ত করা হয় সেটা ওই যে সরিষার থেকে খোল বের হচ্ছে ওই খোলটা আবার এর ভিতরে দিয়ে দেবে। তিন থেকে চারবার সেটা ভাঙানো এর নিজের থেকেই করে নেবে। যখন আপনার পুরো সরিষাটা কমপ্লিট হয়ে যাবে দেন আপনি কনভেয়ার থেকে সরিষা বের করতে পারবেন। আমাদের সেই কনভেয়ার মেশিনটাও আমি ডেমো হিসেবে রাখছি এখানে, এটাকেই সেই কনভেয়ার বলা হয়। তারপর এটা হলো পুলি। এটা হলো পুলি। এটা মূলত এই মেশিনটা চালানোর জন্যই পুলি। এটা ডাইরেক্ট মোটরে চালানো সম্ভব না, সম্ভব এক কথা, কিন্তু মেশিনে সেক্ষেত্রে ড্যামারেজ হবে। আর এটা চালাইতে গেলে কিছু না হলে একটু ভায়া করে নিতে হয়, যে লাইন শ্যাফটের থেকে একটু ভায়া করে নিলে হয় কি, আপনার মোটরের আরপিএম থেকে চোদ্দোশো প্রায় চোদ্দোশো আরপিএম থেকে এই মেশিনটা ঘুরবে পঁচিশ থেকে তিরিশ আরপিএম মাত্র। চোদ্দোশো থেকে পঁচিশ থেকে তিরিশ আরপিএম মানা আনা একটা গিয়ার বক্স বাদে তো সম্ভব না, কিন্তু গিয়ার বক্স তো আমরা ইউজ করা হয় না। সেই ক্ষেত্রে এইসব পুলি দিয়ে একটু ভায়া করে সেটা আরপিএমটা কমানো হয়। আমাদের ঠিকানা হচ্ছে, আমরা অগ্রণী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের ঠিকানা হচ্ছে নীলগঞ্জ নড়াইল রোড, ভিসা অফিসের, ইন্ডিয়ান ভিসা অফিসের পূর্ব পাশে।